আসসালামু আলাইকুম, Dress Mart-এর নতুন ভিডিও স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি। সুপার হিট একটা ড্রেস। টোটালি হচ্ছে এখন চারটা কালার থাকতেছে। স্কিন কালার পেয়ে যাবেন, পেঁয়াজ কালার থাকতেছে, লেমন কালার, লাস্ট হচ্ছে ডিপ টয়রি কালারের মধ্যে থাকবে। পাঁচটা হচ্ছে আমি স্কিন কালারটা দেখিয়ে দেবো। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিপের মধ্যে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে বাড়ি করে সিকোয়েন্স থাকবে, সেম সুতো কাজ করা থাকতেছে। লং পাউন্ড হচ্ছে 45 থেকে 46, বডি পেয়ে হচ্ছে 55। এ হচ্ছে ফুল ড্রেস, কি যে সুন্দর দেখুন। ফুল ড্রেস জুড়ে এগুলো সবগুলো হচ্ছে সেম সুতো, পাশাপাশি হচ্ছে ট্রান্সফার সিকোয়েন্সের কাজ করা থাকবে। একদম বাড়ি করে হচ্ছে সিকোয়েন্স সেম সুতো কাজ করা থাকবে। এই হচ্ছে নেক পোর্শন, ফুল নেক জুড়ে হচ্ছে মাল্টি সুতো কাজ থাকবে, সেম সুতো কাজ থাকবে। দুপা জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স সুতোর কাজ থাকতেছে। এই হচ্ছে ড্রেসটা দামান পোর্শন, দামান নিচে সুন্দর হচ্ছে কাটওয়ার্ক থাকবে, মাল্টি সুতো কাজ থাকবে, ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না। এই হচ্ছে ড্রেসটার হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সুতোর কাজ থাকতেছে, মাল্টি সুতো কাজ থাকবে, নিচে সুন্দর হচ্ছে কাটওয়ার্ক থাকবে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে। দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে লাক্সারি শিপের মধ্যে, ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সুতোর কাজ থাকবে, সেম সুতো, পাশাপাশি মাল্টি সুতো কাজ করা থাকবে। চারো পাঁচ জুড়ে হচ্ছে খুবই চমৎকার হচ্ছে সেম সুতো প্যানেল করা থাকতেছে, চারো পাঁচ জুড়ে পেয়ে যাবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি 100% এই ক্লাস পাবেন, কাপড় এবং কাজের কোয়ালিটি। এই হচ্ছে পেঁয়াজ কালারটা, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্স মাল্টি সুতো সেম সুতো কাজ করা থাকবে। যে কোনো পার্টিতে এইসব ড্রেস চোখ বুজে পরে যেতে পারবেন। এ হচ্ছে হাতা পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, একদম পর্যাপ্ত কাপড় দেওয়া থাকবে। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে শাটন কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। দেরি করলে হচ্ছে মিস করবেন এসব ড্রেস। ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করুন, স্টক থাকবে একদম লিমিটেড। এই ড্রেসগুলো হচ্ছে একবার সোল্ড আউট হয়ে গেলে সেকেন্ডবার স্টক হতে অনেক সময় লেগে যায়, অনেক সময় হচ্ছে প্রতিটি কালার হচ্ছে স্টক হয় না। এই হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, পাশাপাশি সেম সুতো মাল্টি সুতো গোছানো হ্যাভি এমব্রয়ডারি কাজ থাকবে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে বাড়ি করে সুতো কাজ থাকবে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনার ডেলিভারি বয় থেকে চেক করে নিতে পারবেন। কোনো সমস্যা মনে হলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। ঢাকা সিটির মধ্যে হচ্ছে full cash on delivery, Dhaka city বাইরে হলে হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। আপনারা চাইলে হচ্ছে শপ থেকে ডিরেক্ট এসে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ডিপ ক্যাপশনে দেওয়া থাকবে। এ হচ্ছে ডিপ টয়লেট কালারের মধ্যে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে যাই দেখবেন সবগুলো হচ্ছে সুতোর কাজ, সেম সুতো, পাশাপাশি সিকোয়েন্স নেক পোর্শন জুড়ে এগুলো সবগুলো হচ্ছে মাল্টি সুতোর কাজ। কাজের কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি 100% ক্লাস। প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস পাবেন হচ্ছে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। দুপাট্টা অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সেম সুতো মাল্টি সুতো কাজ করা থাকবে। চার পাঁচ জুড়ে হচ্ছে এভাবে সুন্দর করে হচ্ছে প্যানেল করা থাকতেছে। ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। দেরি না করে ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।